হ্যাঁ ঠিকই তো, এই কাজ শিখতে হয় না, জানতে হয় না, যে কোনো কাজ। যেমন আপনি ক্যামেরা করতেছেন, এই কাজ তো শিখতে হয়, জানতে হয়। অতএব যদি না জানে, মানে সবাই যদি এই কাজ পারতো তাহলে তো আমার মতো বহুত লোক বসে পড়তো এটা নিয়ে। এই যে দেখেন এই বইটা ছিঁড়ে গেছে, এরকম আরো আছে, এরকম ছিঁড়া ফাইটা নিয়ে আয়। এই দেখছেন, এরকম ছিঁড়া ফাইটা আরো অনেক বই আছে যেরকম একটা ছিঁড়া ফাইটা নিয়ে আসে। এটা তো কম ছিঁড়া, এরকম মানে অনেক ছিঁড়া ফাটা নিয়ে আসে, যেগুলা মনে করেন খুব সময় লাগে কাজ করতে। বই বাধাই করি, কোরআন শরীফ বাধাই করি, ডিকশনারি বাধাই করি, বাইবেল বাধাই করি, সার্ভিস বুক বাধাই করি, বিভিন্ন কাজ। যে বই, যে বইয়ের মধ্যে যে কাজ আছে, থিসিস পেপার সব বাধাই করি, বাধাই জাতীয় যা কিছু আছে সবই করি। অনেক মানুষের খাতাও বানাই। আমি প্রায় পঞ্চাশ বছরের কাছাকাছি পুরান ঢাকায় কাজ করছি। এক সময় বাবু বাজার, বাংলা বাজার, জিন্দা বাহার এইসব এলাকায় কাজ করতাম। বেশি লাভের কোনো কাজ নেই আমার এখানে। আমার কাজ করে কেউ বড় লোক হতে পারবো না, পেটে ভাতে খেয়ে যেতে পারবো, কিন্তু এই কাজ করে কেউ কোটি কোটি টাকার মালিক হইব এই চিন্তা জানি কেউ না করে। এক একটা বাধাই আছে দুশো টাকাও আছে, আবার কোনো বাধাই আছে পঁচিশ টাকাও আছে, বিশ টাকাও আছে। এই ধরনের সব ধরনের তো এক ধরনের এক রেট হয় না। এগুলো হলো এগুলো হলো স্কুলের বই। স্কুলের বই হলো এক ধরনের বাধাই, এটা তো কোনো রকম আর কি বাধাই আর। হ্যাঁ অনেক অনেক আলাদা বাধাই, বিভিন্ন চামড়ার বাধাইও আছে, এর মধ্যে র্যাক্সিন বাধাই আছে, ট্যাপ বাধাই আছে, ওই যে ফিজিক্স পেপার এক ধরনের বাধাই। বাধাই তো কোয়ালিটি আলাদা। এই বই যে স্কুলের বই, এই ধরনের এটা হলো এক ধরনের বাধাই। মাদ্রাসার অনেক সময় মাদ্রাসার বইয়ের কাজ আছে, কোরআন শরীফের কাজ আছে, আবার বিভিন্ন ডায়েরি, রেজিস্টার খাতা থেকে সবই সব ধরনের হাজিরা খাতা, মানে সব ধরনের কাজই আসে ওই খাতা হিসাবে। যেমন একটা খাতা কোনোটা এমন আছে তিনশো টাকা খাতা হয়, বলিয়াম বলিয়াম বইগুলো আছে না, যে আপনার ওই হাউজিং অফিস হোক, তারপরে সিটি কর্পোরেশন অফিস হোক, অথবা যে কোনো অফিস হোক, মানে বই বুঝে দাম। আমার তো আর রোজ দেয় না, আমি বই বুঝে কাজ করি। এই যেমন এই যে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে এই ধরনের কাজ হয়, এই সময়টার ভিতরে এই যে এই যে স্কুলের বইয়ের কাজ হয় বেশি। ইন্টারের বই যখন হয় তখন ইন্টারের বই বাধাই করতে হয় না, আমি এখানে বসেই বাধাই। কাটিং ফাটিং যদি করতে হয় আমার অন্য জায়গায় যায় করতে হয়, অনেক সময় অফিসে যায় কাজ করি। যে বাধাই করে সে বইটা যাতে ভালো থাকে, যার জন্য বইটা বাধাই করে নেয় নতুন অবস্থায়, যাতে ছিঁড়া ফেরা না যায়। অনেক মজবুত হয়েছে। যেমন এটা সিলি করছি প্রথমে, এখান থেকে সিলি করতে হয়, এই যে সিলি করছি, সিলি করার পরে আবার এই ট্যাপ মারছি, আবার এইগুলা কাইটা কুইটা সমান করতে হয়, প্যারাক দিয়ে সিদ্ধি করি, এটা দিয়ে উঠাইলাম, হুম সুই দিয়ে সেলাই করতেছি। সেলাইটা তো বই টাইট থাকবো, নাহলে তো বই ছিঁড়ে যাবে।
তো এই বাঁধার কাজই তো মেন সেলাই, সেলাই না হলে কি বইটা টাইট থাকবো? এটা ভালো মানের সুতা, আমরা পঞ্চাশ ষাট এরকম বা ষাটটা সত্তরটা এরকম করতে পারি যদি এই ধরনের হয়। আবার এমন ছিঁড়া ফাটা বই হয় তখন দেখা যায় যে বিশটা করতেই সব পার হয়ে যায়। টাকা ওই তিরিশ টাকা দেয়, কেউ পঁচিশ টাকা দেয়, কেউ চল্লিশ টাকা দেয়। কাজ ভালো হইলে পরে অনেকে দেখা যায় খুশি হয়ে কিছু বেশিও দিয়ে দেয়। হ্যাঁ, এর মধ্যে এর মধ্যে তো চলতে হয়। তাই তো অনেক মানুষ অনেক মানুষ তাই তো <laughs> এটা না এটা কাকা, এটা না এটা না, আমি ভালো জিনিসটাই দিব। হ্যাঁ, ইনভেস্ট তো করতেই হয়, খরচ তো হয়। যেমন এই, এই যে এক একটা এরকম একটা বই করতে পঁচিশ টাকাও করি, আবার তিরিশ টাকাও করি। এই বইটা বাধাই করতে তিরিশ টাকাও করি, পঁচিশ টাকাও করি। অনেক ধরনের লোক আছে, রায় বলে চাচা আপনার কাছে এই ছোটবেলা বই বাধাই করতাম। স্টুডেন্টই তো আসে, স্টুডেন্ট মা আসে বাপ আসে বেশি। এই যে, এই যে বই বাধাই করলাম কমপ্লিট, এইটা হইলো কমপ্লিট হইলো। এই মনে করেন এই জায়গা তখন ছিঁড়বো না, বইটা না ছিঁড়লেই বইটা একটা দুই বছর এক বছরে কিচ্ছু হবে না।